তো একসাথে একটু নাচানাচি হবে আজকে? দেখি পেছনের ভাইরা আছে তো? খুব গরম, খুবই গরম, কিন্তু আমরা নাচানাচি করব, আমরা প্রেমও করব, কি তাই তো? তো একটু নাচানাচি দিয়ে শুরু হোক। আচ্ছা আগে দেখে নি কোন দিকে বেশি, কোন দিকটা বেশি নাচানাচি করতে চায়, ডান দিক কি বাঁ দিক? সোজা দেখি ডান দিক, দেখি বাঁ দিক, আর সোজা, আর পেছনে সবাই। এই তো। আর যেদিক নাচবে আমি সেই দিকে যাব, নিচে চলে যাব, ঠিক আছে?
হ্যালো হ্যালো হ্যালো, তো সবাই রেডি তো? মাঝখানে একটু সময় নিয়ে নিলাম, একটু গ্যাপ নিয়ে নিলাম, কারণ প্রচন্ড গরমের জন্য। সোজা চলে যাই গানে, কি গান বলবো না, নীলদা এসে গেছে। এবার কি সবার ভরপুর এনার্জি আছে তো সবার? শুনতে পেলাম না, আরেকবার জোরে হবে তো? চলো সোজা চলে যাই গানে। Everybody come on! একসাথে come on! ঠিক আছে, এভরিবডি! ওদিকে পেছনে সবাই come on! ও হো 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 হো। আহা হা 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 হা। मैं निकला वो गड्डी लेके, वो रस्ते पे, वो सड़क में एक मोड़ आया, मैं तुझे दिल छोड़ आया। वो एक मोड़ आया, मैं तुझे दिल छोड़ आया। वो रब जाने।